This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলায় একটা প্রবাদ আছে, নিজের বেলা আটিসুটি পরের বেলা চিমটি কাটি। এই প্রবাদ আপনারা মোটামুটি সকলেই জানেন এবং এর মানেও জানেন। তাও আমি একবার মানেটি বলে দিই যে কোনো ঘটনা যদি অন্য কারোর সঙ্গে ঘটে, সেই ঘটনা নিয়ে সমালোচনা করতে আমরা খুব তাড়াতাড়ি এগিয়ে যাই, কিন্তু একই ঘটনা বা একই দোষ যদি আমরা নিজেরা করি, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সেই বিষয়টাকে এড়িয়ে যাওয়ার বা ধামাচাপা দেওয়ার চেষ্টা করি। ঠিক এইরকমই একটি ঘটনা গত 9ই আগস্ট অভয়াকে সামনে রেখে, নবান্ন অভিযানকে সামনে রেখে ঘটে গিয়েছে। কি হয়েছে আপনারা সকলেই জানেন, চর্বিত চর্বণ, নতুন করে বলবার কিচ্ছু নেই। অভয়ার মা বাবাকে নিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari তথাকথিত অরাজনৈতিক আন্দোলন করেছেন, নবান্ন অভিযান করেছেন। যদিও অরাজনৈতিক বললেও সেই আন্দোলনে শুধুমাত্র BJP র, নব্য BJP র নেতাকর্মীদের দেখা গিয়েছে, আমরা দেখতে পেয়েছি এবং আমরা প্রতিবেদনও করেছি। সেই আন্দোলনে BJP র পুরনো নেতারা বা আদি নেতারা কেউ ছিলেন না, অন্যান্য দলের প্রতিনিধিদের থাকার কোনো প্রশ্নই নেই। সেই আন্দোলনের পরবর্তী সময়ে আমরা দেখতে পেলাম যে অভয়ার বাবা বলছেন Abhaya Mancha, সেই Abhaya Mancha কে তারা এই অরাজনৈতিক আন্দোলনে থাকার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু Abhaya Mancha থাকেনি এবং Abhaya Mancha সরাসরি সিপিএম এর হয়ে রাজনীতি করছে। Abhaya Mancha সরাসরি সিপিএম এর হয়ে রাজনীতি করছে, একথা আমরা বলিনি, একথা স্বয়ং অভয়ার বাবা বলছে। চট করে অভয়ার বাবার বক্তব্যটা শুনে নেওয়া যাক, অভয়ার বাবার অভিযোগটা শুনে নেওয়া যাক।
অভয়া মঞ্চই রাজনীতি করছে, আমরা নয়। আমরা সবাইকে আহ্বান জানাই, অভয়া মঞ্চকেও আজকে আসার জন্য আহ্বান জানিয়েছিলাম এবং কয়েকজন ডাক্তার, সিনিয়র ডাক্তার আমি দেখেছি এসেছিলেন। এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে সিপিএম এর হয়ে Abhaya Mancha রাজনীতি করছে। আমি এসইউসিআই এবং সিপিএমকে তাও বলেছিলাম যে আপনারা যদি যোগ দেন, আপনারা অন্য কোনো স্পট থেকে যোগ দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তারা সেটা সিপিএম এর লোককে খুব একটা দেখিনি।
শুনলাম অভয়ার বাবার অভিযোগ। আমরা গত বছর দেখতে পেয়েছিলাম এই Abhaya Mancha, junior doctor association, Narayan Banerjee থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন তাবড় তাবড় প্রখ্যাত ডাক্তাররা রাস্তায় নেমেছিলেন, রাত দখল আন্দোলন করেছিলেন, বিচারের দাবিতে রাস্তায় নেমেছিলেন। এবং প্রত্যেকেই, যে সমস্ত ডাক্তাররা রাস্তায় নেমেছিলেন তাদের প্রত্যেকেই সিপিএম মনোভাবাপন্ন, বাম মনোভাবাপন্ন, বামপন্থী ডাক্তারবাবু, এবং তারা সকলেই সরাসরি প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে সিপিএম এর সঙ্গে যুক্ত। আর ঘটনাচক্রে এই অভয়ার ঘটনার, অভয়াকাণ্ডের এক বছর যেদিন পূর্ণ হলো সেদিন অভয়ার বাবা বলছেন, অভিযোগ করছেন যে অভয়াকে সামনে রেখে Abhaya Mancha রাজনীতি করছে। এখানেই গন্ডগোলটা বেঁধে গিয়েছে। অভয়াকে সামনে রেখে রাজনৈতিক রুটি সেঁকতে চাইছে BJP, রাজনৈতিক রুটি সেঁকতে চাইছে সিপিএম। সেই অভয়ার বাবা যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, বলেছিলেন তাদের নাকি তৃণমূল কংগ্রেস এলাকায় এক ঘরে করে রেখেছে, তাদেরকে সঙ্গে নাকি এলাকার কোনো মানুষজন কথা বলে না, এলাকার দোকানের লোকজন তাদেরকে মাল বিক্রি করে না, বাজারে গেলে বাজারদাররাও বা দোকানদাররাও ভাবে যে তাদের কাছে জিনিসপত্র বিক্রি করবে কিনা, এইরকম আশ্চর্য অভিযোগ করেছিলেন অভয়ার বাবা। একবার অভয়ার বাবা সেই অভিযোগ যা তিনি তৃণমূলের বিরুদ্ধে করেছিলেন সে কথা আগে শুনে নি।
সব লোক কি আমার বিরোধিতা করে? রাস্তায় দেখালেও ঠিকমতো কথা বলে না। বাজারের দোকানদাররা আমাকে কোনো কিছু বিক্রি করতে গেলেও দরবার চিন্তা করে যে বেচবো কিনা। এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে চারিদিকে।
কারা করলো এরকম পরিস্থিতি?
তৃণমূল করেছে, আবার কে করবে? এটা দিয়ে বলতে হয় না, এক করে করে দাও, আগে যা তিনি যেমন সেরকম।
শুনলাম অভয়ার বাবার সেই অদ্ভুত অভিযোগ। আচ্ছা, যদি অভয়ার বাবার কথা সত্যি বলে ধরে নিতে হয় যে সত্যি তৃণমূলের ভয়ে কেউ তাদের কাছে কোনো জিনিসপত্র বিক্রি করছে না, তাদেরকে এক ঘরে করে রেখেছে, তাদের সঙ্গে কথা বলছে না, তাহলে তৃণমূল কংগ্রেসের ভয় তো এতদিন পর্যন্ত কোনো আন্দোলনও কেউ করতো না। তৃণমূল কংগ্রেস নিশ্চয়ই ভয় দেখাতো। রাজ্য সরকারের বিরোধী আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠীর তুষ্টি করছে, প্রতিদিন পারলে মমতা বন্দ্যোপাধ্যায় শ্রাদ্ধ করছে, তাহলে তৃণমূল কংগ্রেসের ভয় তো সেই পাড়া থেকেও কেউ আন্দোলনে নামতো না। আসলে অভয়ার মা বাবা মিথ্যাচার করছে, মিথ্যা বলছে, রাজনীতি করছে। কিন্তু যখন অভয়ার মা বাবা এই কথা বলেছিল তখন সিপিএম পন্থী কোনো ডাক্তার কিচ্ছু বলেননি। যখন অভয়ার মা বাবা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে 14 তলা থেকে হিড় হিড় করে টেনে নামানোর হুমকি দিয়েছে, তখনও সিপিএম পন্থী ডাক্তারদের গায়ে কোনো রকম ছ্যাঁকা লাগেনি। কিন্তু যেই Abhaya Mancha কে সিপিএম এর সঙ্গে জুড়ে দিয়ে একসঙ্গে অভয়ার মা বাবা বলেছেন, অভয়ার বাবা অভিযোগ করেছেন যে Abhaya Mancha সিপিএম এর হয়ে রাজনীতি করছে, তখনই সিপিএম পন্থী ডাক্তার তার গায়ে লেগে গিয়েছে। তিনি ভাবছেন এইবার যদি আমাদের মুখোশটা খুলে যায় তাহলে কি হবে? BJP র মুখোশ তো ইতিমধ্যেই উন্মোচিত, তার কারণ নবান্ন আন্দোলনে, নবান্ন অভিযানে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল সেই আন্দোলনকে যতই অরাজনৈতিক বলা হোক না কেন সবাই বুঝতেই পেরে গিয়েছিল Suvendu Adhikari র নেতৃত্বে নব্য BJP র আন্দোলন, সেখানে অভয়ার মা বাবা গিয়েছিল। আর তারপরেই অভয়ার মা বাবার অভিযোগের ফলে সিপিএম এবং Abhaya Mancha এর মুখোশ খুলে যাওয়ার উপক্রম। ঠিক তখনই নিজেদের বাঁচাতে ওই পরের বেলা চিমটি কাটি নিজের বেলা আটিসুটি, নিজের বেলা আটিসুটি করতে নিজেদেরকে সমস্ত বিতর্ক থেকে দূরে রাখতে বামপন্থী সিপিএম ঘনিষ্ঠ চিকিৎসক নারায়ণ ব্যানার্জি বলছেন অভয়ার মা বাবার মানসিক সমস্যা আছে। বকলমে বলে দিচ্ছেন অভয়ার মা বাবা হয়তো ভবিষ্যতে পাগলও হয়ে যেতে পারেন, উন্মাদ হয়ে যেতে পারেন। বলছেন পোস্ট ট্রমাটিক ডিজিজে ভুগছেন, তাই তিনি বিভিন্ন রকম উল্টোপাল্টা কথা বলছেন, মুড সুইং হচ্ছে অভয়ার মা বাবার, তাই তিনি বলছেন সিপিএম বা BJP, রাম অথবা বাম, কারোরই উচিত নয় অভয়ার মা বাবাকে নিয়ে রাজনৈতিক আন্দোলন করা। এখন ওই নিজেদের গা বাঁচানোর জন্য ডক্টর নারায়ণ বন্দ্যোপাধ্যায় এই কথাগুলো বলছেন, কিন্তু এই কথাগুলো তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যখন অভয়ার মা বাবা সুর চড়িয়েছিলেন তখন বলেননি। এখন ওই নিজেদের সেফ সাইডে রাখতে, নিজেদের মুখোশ যাতে উন্মোচিত না হয়ে যায়, তখন তিনি এই কথা বলছেন। চট করে নারায়ণ ব্যানার্জির কথাটা শুনি।
একটা কথা, ওর মা বাবার আমি মেন্টাল কন্ডিশনটা খুব ভালো বুঝতে পারছি। এটা আমরা আমাদের ডাক্তারি পরিভাষায় বলি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। এই ডিসঅর্ডারের মধ্যে দিয়ে ডেফিনেটলি ওনারা দুজনেই যাচ্ছেন। এই ডিসঅর্ডারে কি হয়, সবসময় তার মেয়ের কথা মনে পড়ে। যে বাবা একটা সেলাই করে একটা মেয়েকে বড় করেছে, অনেক আশা নিয়েছিল যে মা যে বড় হয়ে মেয়েটা একটা মুখ উজ্জ্বল করবে, সে তাকে হঠাৎ করে রেপ এবং খুন অথবা খুন অথবা রেপ হতে হয়েছে, এটা ওনারা কিন্তু মাথা থেকে ভুলতে পারছেন না। এটাকে বলে হচ্ছে কন্টিনিউয়াসলি পেছনের ফ্ল্যাশব্যাক চলে আসে। আর পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডারে কি হয়, স্ট্রেস ডিসঅর্ডারে অনেক সময় অ্যাংজাইটি হয়, ডিপ্রেশনে হয়, ওনারা দুটোতেই ভুগছেন। ওনারা আগে থেকেই কিন্তু অসুস্থ। নাম্বার 2, মুড সুইং ভীষণ হয়। কখনো কখনো দেখবেন ওনার মারা ভীষণ মুড সুইং করছেন। আমি কিন্তু সে রাম হোক আর বাম হোক কাউকেই বলবো না অভয়ের মাকে নিয়ে এই কেসের অ্যাডভান্টেজ না নিতে। অভয়ের মা এবং বাবাকে যেন এই কেসের অ্যাডভান্টেজ থেকে সরিয়ে দেওয়া হয়, সেটা আমার কিন্তু ডাক্তার হিসেবে একান্ত মতামত। তাদের একটা মেডিকেশন দরকার, তাদের একটুখানি সাইকোথেরাপি, অন্য থেরাপিগুলো দরকার, তারা নিজেরা করুক, কিন্তু কোনো দলের ছত্রছায়ায় অভয়ার মাকে নিয়ে যাওয়া বা টেনে নিয়ে যাওয়া এটা অমানবিক, ডাক্তারি মতে আমার মত।
শুনলাম নারায়ণ ব্যানার্জির বক্তব্য। ভালো কথা, নারায়ণ ব্যানার্জি একজন ডাক্তার হিসাবে সত্যি সঠিক উপদেশ দিয়েছেন। একজন সন্তানহারা পিতা মাতা, তাদেরকে নিয়ে রাজনীতি করবার কোনো প্রয়োজন নেই। রাজনীতি করার হয় রাজনৈতিক দলগুলো রাস্তায় নেমে রাজনীতি করো, আন্দোলন করো, কিন্তু অভয়ার মা বাবাকে নিয়ে রাজনীতি করো না। BJP আর সিপিএম যত তাড়াতাড়ি বুঝবে ততই মঙ্গল। নারায়ণ বন্দ্যোপাধ্যায় বুঝে গিয়েছেন। আশা করা যায় যে নারায়ণ বন্দ্যোপাধ্যায় যেই দলকে সাপোর্ট করেন, অর্থাৎ সিপিএম এবং Abhaya Mancha, যারা সিপিএম এর হয়ে রাজনীতি করছেন, যেরকম অভিযোগ অভয়ার বাবা করেছেন, তারাও বুঝবেন, BJP ও আশা করি বুঝতে পারবে। কিন্তু অভয়ার মা বাবা নিজেদের মতো করে যাকে তাকে দোষ দিয়ে যাবেন, যখন তখন যার তার বিরুদ্ধে অভিযোগ করবেন, তাদের মানসিক অবস্থা সকলেই বুঝতে পারছে। তারা হয়তো ওই ডাক্তারবাবুর কথা অনুযায়ী মানসিক রোগে ভুগছেন, কিন্তু আপনারা মানসিক রোগে ভুগবেন বলে অন্যান্যদের মান সম্মানে আঘাত করবেন, অন্যান্যদের মান সম্মান নিয়ে টানাটানি করবেন, সে তো হতে পারে না। আপনারা নাগাড়ে বিভিন্ন মানুষকে অপমান করে যাবেন আর আপনাদের প্রতি সহানুভূতি দেখিয়ে মানুষরা চুপ করে থাকবে তা তো নয়, হয়েছেও তাই। কুণাল ঘোষকে নিয়ে আপনারা রীতিমতো বলেছেন কুণাল ঘোষ নাকি সিবিআই এর সঙ্গে সেটিং করেছে, কুণাল ঘোষ নাকি সিবিআই এর সঙ্গে সেটিং করে এই যে তদন্ত, সেই তদন্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। হয়েছেও তাই, ফল হাতে নাতে। কুণাল ঘোষ এবার মানহানির মামলাও করেছেন, আইনজীবী দ্বারা নোটিশও পাঠিয়েছেন। 4 দিনের মধ্যে যদি ক্ষমা চান ভালো কথা, নাহলে আদালতে দৌড়াবেন। এমনিও আদালতে তো আপনারা দৌড়েছেন, অভ্যাস আছে। নিজের মেয়ের বিচার চাওয়ার জন্য দৌড়েছেন নাকি রাজনীতি করবার জন্য দৌড়েছেন সেটা এক বছর পরে মানুষজন বুঝতে পারছে। যারা আপনাদের সঙ্গে হেঁটেছিল গত বছর, অভয়ার সহকর্মীরা, জুনিয়র ডাক্তাররা যারা আপনাদের পাশে দিয়ে হেঁটেছিল, তারা এবছর বুঝতে পারছে তাদেরকে আপনি সিপিএম এর লোক বলে দাগিয়ে দিচ্ছেন। আর এবার আপনারাও নয় আরো একবার আদালতে ঘুরবেন যদি ক্ষমা না চান। কি বলছে কুণাল ঘোষ সে কথা একবার শুনে নি। কুণাল ঘোষের ফেসবুক পোস্ট আপনাদের সামনে রইল, আপনারা একবার দেখুন। অভয়ের বাবার প্রতি পূর্ণ সম্মান এবং সহমর্মিতা জানিয়েও বলছি, আজ ওনাকে আইনজীবীর নোটিশ পাঠিয়েছি। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী চিঠি পাঠিয়েছেন, আশা করি কাল বা পরশু চিঠি পেয়ে যাবেন। উনি মিডিয়াকে বলেছেন সিবিআই টাকা খেয়ে তদন্ত নষ্ট করেছে, রাজ্য সরকার টাকা দিয়েছে, কুণাল ঘোষ সিজিওতে গিয়ে সেটেল করেছে। ওর যা মুখে আসবে বলে যাবেন, যে যা শেখাবে তাই বলবেন, তা হতে পারে না। উনি ক্ষমা না চাইলে কোর্টে এসে যা বলেছেন তার প্রমাণ দিতে হবে। অয়ন ওকে চিঠি পাওয়ার 4 দিন সময় দিয়েছে, তারপর মামলা করব। অর্থাৎ কুণাল ঘোষ বলে দিয়েছেন তার আইনজীবী চিঠি পাঠিয়ে দিয়েছে, অভয়ার বাবা যা ইচ্ছা তাই বলবেন, সেটা সবাই হজম করবে, তা হতে পারে না। অভয়ার মা বাবার প্রতি পূর্ণ সম্মান রয়েছে, তাদের সঙ্গে যে ঘটনা ঘটে গিয়েছে তার জন্য পূর্ণ সমবেদনা রয়েছে, কিন্তু তারপরেও তিনি যদি কারুর শেখানো বুলিয়া ওড়ান বা তিনি যদি যখন তখন যা ইচ্ছা খুশি বলে যান, তা তো মানুষ বেশি দিন সহ্য করবে না। তাই আইনজীবীর চিঠি তাদের কাছে পৌঁছে যাবে, তারা যদি ক্ষমা চান ভালো, না হলে এরপর মামলা হবে। মামলা কিভাবে লড়তে হয়, কিরকম কিরকম আইনি মারপ্যাচ করতে হয়, তা ইতিমধ্যেই এক বছরে তারা বেশ ভালোভাবেই জেনে গিয়েছেন। আর এখন তো আরো অসুবিধাই নেই, Suvendu Adhikari বিরোধী দলনেতা তাদের সঙ্গে আছেন, তারা নিশ্চয়ই ভালোই বুঝবেন। তবে কোথাও না কোথাও Suvendu Adhikari বিরোধী দলনেতাকে পাশে পাওয়ার জন্য Abhaya Mancha এবং জুনিয়র ডাক্তারদের হারিয়ে ফেললেন অভয়ার মা বাবা, আর তাদের মিথ্যাচার আরো একবার প্রকাশ্যে। এমনকি যেই পাড়ার লোকরা তাদের প্রতি সহানুভূতিশীল ছিলেন, সন্তান হারানোর জন্য যে সমস্ত পাড়ার লোকরা তাদেরকে ভালোবাসতেন, সহানুভূতি দেখাতেন, তারাও কিন্তু এবার অভয়ার মা বাবার প্রতি যথেষ্ট ক্ষুব্ধ, রুষ্ট। তার কারণ পাড়ার লোকদের প্রতি তিনি অভিযোগ করছেন পাড়ার লোকরা নাকি তাদের সঙ্গে কথা বলে না। ফলে যে ধরনের মিথ্যাচার করছেন, মিথ্যা কথা বলছেন এবং সরাসরি নিজের মেয়েকে সামনে রেখে, নিজের মৃত মেয়েকে সামনে রেখে রাজনীতি করছেন, তাতে করে সিপিএম যেমন বেআব্রু হয়েছে, BJP যেমন বেআব্রু হয়েছে, ধীরে ধীরে বেআব্রু হচ্ছে অভয়ার মা বাবা। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।